আবারও বাঘের পায়ের ছাপ মিলল পাথর প্রতিমার উপেন্দ্রনগর এলাকায়। গত 3 দিন ধরে দক্ষিণ 24 পরগনার মানুষ যেন অদৃশ্য আতঙ্ক বয়ে বেড়াচ্ছে। প্রথমে কুলতলির মৈপীঠ, তারপর পাথর প্রতিমার কে প্লট দ্বীপ, আজ আর উপেন্দ্রনগর এলাকা। বন দপ্তরকে খবর দেওয়া হলে তারা জাল পেতে এলাকা ঘিরে ফেললো, কিন্তু বাঘের দেখা নেই। নিস্তব্ধতার মাঝে সেই ছাপ যেন বলছে, আমি এখানে ছিলাম। এখন বনকর্মীদের নতুন চিন্তা, এ কি সেই বাঘ যে নদী পেরিয়ে প্রতিদিন নতুন জায়গায় হাজির হচ্ছে, নাকি একাধিক বাঘ দ্বীপ অঞ্চলে ঘুরে বেড়াচ্ছে? গ্রামবাসীদের ইতিমধ্যেই ক্ষোভ উড়েছে এবং আতঙ্কে রয়েছেন তারা। এ বিষয়ে একেবারে সরাসরি জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রেবতী মালি। জানবো তার থেকে বিস্তারিত, মানুষের আতঙ্ক ঠিক কেমন। রেবতী।
দেখো সারিয়া, তোমাকে ইতিমধ্যে বলে রাখি, বেশ কয়েকদিন বাঘের আতঙ্ক। বেশ এর আগে দেখেছি কুলতলি ব্লকে একের পর এক বাঘের আতঙ্ক। এখন পাথর প্রতিমা ব্লকের কে প্লটই গতকাল তার আতঙ্ক, পায়ের ছাপ পাওয়া গেছে। আজ শ্রীধরনগর গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ যেটা একবারে গোবর্ধনপুর কোস্টাল থানার এলাকায়, সেখানে বাঘের ছাপ মিলেছে। কিন্তু বন দপ্তরের কর্মীরা ইতিমধ্যে বাঘের ছাপ তারা শনাক্ত করে একবারে শিওর হয়েছে বাঘ এসেছিল, কিন্তু এক বাঘ না একাধিক তা তারা খতিয়ে দেখছে। কারণ যে যে জায়গা থেকে বাঘ পেরিয়েছে, যেটা কে প্লট যে এলাকাটা, সেখান থেকে একবারে গোবর্ধনপুর কোস্টাল থানায় যেতে গেলে আরেকটি নদীর ব্যবধান, সেক্ষেত্রে একটি বাঘ কি নদী পেরিয়ে ওখানে যাচ্ছে তা নিয়ে কিন্তু এলাকার মানুষ আতঙ্কে রয়েছে। ইতিমধ্যে জাল দিয়ে চারিদিক বেড়া দেওয়া হয়েছে এবং মানুষজন নজরদারিতে রেখেছে, কারণ ইতিমধ্যে যদি বাঘ এসেই থাকে মানুষ আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। কারণ তারা নজরদারি রেখেছে, বাঘ দেখলে সঙ্গে সঙ্গে তারা বন দপ্তরকে খবর দেবে এবং তাতে টোপ ফেলে বাঘকে ধরে তারা বন দপ্তরে ছেড়ে দিয়ে আসবে, এরকম কিন্তু সম্ভাবনা তাদের মধ্যে।
দেখো সারিয়া, তোমাকে।
ধন্যবাদ রেবতীকে, এতক্ষণ টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি রেবতী মালি। রেবতীর থেকে জানলাম বিস্তারিত। ইতিমধ্যেই বন দপ্তরের তরফ থেকে বাঘের পায়ের ছাপ দেখে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে বাঘের খোঁজে। দেখা যাক বাঘের সন্ধান মেলে কিনা। এ বিষয়ে আরো আপডেট দেবো আপনাদেরকে একেবারে DN News বাংলার পর্দায়, তাই চোখ রাখুন।
এলপলট জঙ্গলে প্রায় 2 কিলোমিটার খোঁজাখুঁজির পরে একটা গেট খাল আছে, গেট খালের বাম সাইডে আমরা গিয়ে যখন দেখি টাটকা পাউড়ি আমাদের দেখে মোটামুটি বাঘটা এপারে খেয়েও বলেছিল, আমাদের দেখে রিটার্ন বাম সাইডে চলে গিয়েছে।
তাহলে এখানে 2 কিলোমিটার জাল লাগবে। হ্যাঁ, ওই জন্য ওই ছোটো জঙ্গল এখান থেকে বোম মেরে ওদিকে নিয়ে যাবো, আর ওদিকে ছোটো জঙ্গলটা ঘিরতে বলে ওরা ওখানে এও বলেছে, আমি ওখানে কালীপদ ওখানে আছে আমার টিম, ওখানে করে ওই দুটো টিম ওইদিকে পাঠিয়ে দাও, জালটা ঘিরে, নাহলে এত বড় জঙ্গল ঘেরা যাবে।
তা এখন বাঘটাকে যাতে এপারে যাতে না আসে, ওপারে জাল ঘেরাঘিরি চলছে এখন, যাতে অল্প জায়গার মধ্যে বাঘটাকে নিয়ে যাওয়া যায় তারই জন্য ওপাশে কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো একদম আমার সামনে পড়ে গেছে, একদম সামনে পড়ে গেছে, গিয়ে ঘুরে ঘুরে ওই যে গেট খাল আছে, বড় গেট খাল, ওই গেট খালটা আজ থেকে সামনে পড়ে গিয়ে ঘুরে গেছে।
এপারে ঘিরে রাখা আছে, চারজন পাঁচজন করে লাইনে সব আমরা দাঁড়িয়ে বসে আছি, যাতে না খালটা খেয়ে এপারে আসে।